উত্তম আকাশ পরিচালিত চলচ্চিত্র boyfriend. এরই মধ্যে দেশের সাতানব্বই হলে মুক্তি পেয়েছে ছবিটি। এই ছবির মধ্য দিয়ে চলচ্চিত্রে অভিষেক হল নতুন নায়িকা সেমন্তী সৌমির, সঙ্গে আছেন তাসকিন রহমান। আর প্রথমবারের মতো খলনায়ক থেকে নায়ক হলেন dhaka attack খ্যাত তাসকিন রহমান।
সব কিছু মিলে যেহেতু এটা আমার প্রথম ছবি, প্রথম চলচ্চিত্র, আমি খুব এক্সাইটেড ছিলাম, এখন অনেক বেশি এক্সাইটেড। আর আমি দর্শকের থেকে খুব ভালো সাড়া পাচ্ছি। boyfriend ছবিতে কাজ করে তো আমার খুব ভালো লেগেছে, কারণ খুব ভালো একটা ইউনিট ছিল আমার সাথে, খুব ভালো একটা টিম ছিল, আমার কোস্টার ছিল taskin.
দেশের গণ্ডি পেরিয়ে ছবিটি মুক্তি পাওয়ার কথা রয়েছে কলকাতায়ও।
ইন্ডিয়াতে মুক্তি পাওয়ার কথা কয়েকদিন পর, এটা আমাদের প্রোডাকশন হাউস ডিসাইড করবে সেটা কবে মুক্তি পাবে, সেটা আমি আসলে এখন পর্যন্ত জানি না।
লাক্স তারকা সেমন্তী সৌমির জন্য যা এক কথায় বড় অর্জন। অনেকে বলছেন এটি প্রথম বলে ছক্কা হাঁকানোর মতো একটি বিষয়।
বিশ্ব বিশ্বজিৎ দা ছিলেন, তুলিকা দি ছিলেন, আমান রেজা ছিলেন, সবাই খুব ভালো অ্যাক্টিং করেছে, খুব ভালো স্ক্রিপ্ট। আমি তো চাই দর্শকরা আসুক, কারণ ফুল মশালা যেটাকে বলে, ফুল মশলা মুভি।
মডেলিং ও নাটকের পরিচিত মুখ সৌমি কাজ করেছেন অস্তিত্ব ছবিতেও। তবে boyfriend এর মাধ্যমে ঢালিউডের চিত্রনায়িকা হিসেবে অভিষেকেই করলেন বাজিমাত।
তাসকিনের সাথে কাজ করার অভিজ্ঞতা যেটা হয়েছে, ও নর্মালি ও খুব স্ট্রং অ্যাক্টিং করে, ওর অ্যাক্টিং লেভেল খুব হাই। এই কারণে ওর সাথে কাজ করতে গিয়ে আমি অ্যাজ আ নিউ কামার আমি খুব ভালো অ্যাক্টিং শিখতে পেরেছি, আর আমার অ্যাক্টিং আউটপুট খুব ভালো হয়েছে। আপনারা যখন যারা দর্শক যাবেন তারা দেখতে পারবেন। দর্শকদের দিয়ে সাড়া পেয়ে তো আমি খুব খুশি লাগছে, কারণ সবাই আমার প্রশংসা করছে, কেউ এই পর্যন্ত খারাপ বলেনি, কারণ ছবিটির গল্প খুবই সুন্দর।
জানা গেছে boyfriend ছবিটি একেবারেই গল্পনির্ভর একটি চলচ্চিত্র। আমরা সাধারণত যেমন ছবি দেখি তার চেয়ে গল্পটা আলাদা। ছবির মেকিং উন্নত, গল্পের চরিত্রগুলোও মানানসই। এ কারণেই ছবিটি দর্শক টানতে সক্ষম হয়েছে।
এখন চলচ্চিত্রের বাজার একটুখানি খারাপ চলছে, আমার মনে হয় না এখন যে কোনো প্রডিউসার বা যে কোনো হাউস ছবি বানানো হয়েছে তারপরেও ওরা রিলিজ দিচ্ছে না, কারণ দর্শক কীভাবে নেবে। তারপরেও যেমন প্রোডাকশন হাউস এত বড় একটা রিস্ক নিয়ে ছবিটা মুক্তি করেছে, এটাই অনেক বড় জিনিস। বাট জিনিসটা অনেক কম টাইমের মধ্যে ওরা মুক্তি করেছে, টাইম বেশি ছিল, এখানে আমাদের প্রচারণা একটু কম হয়েছে। বাট যদি একটা দর্শক আসে অবশ্যই সে গিয়ে তার ফ্যামিলির আরেকজনকে বলবে, সবাই আসবে, এটাই আমার প্রত্যাশা।
শাপলা মিডিয়া প্রযোজিত boyfriend ছবিতে প্রযোজক সেলিম খানও অভিনয় করেছেন। আরও অভিনয় করেছেন অমিত হাসান, শিবা শানু, আমান রেজা প্রমুখ।
একটু বেশি সময় এই কারণে নিয়েছি, যখন আমি প্রথম মিডিয়ায় কাজ করি তখন অনেক ছবির অফার পেয়েছিলাম, কিন্তু আমার বড় পর্দায় কাজ করার তেমন কোনো ইচ্ছা ছিল না। বাট এটার গল্পটা এত ভালো আর আমার টিমটা এত ভালো, সো I am so lucky এটা করতে পেরে। এই কারণে আমি এটা করার সিদ্ধান্ত নিয়েছি।
সাব্বির সামি মোহিত, সময় সংবাদ।